আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখতে হবে বললেন তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন দেশে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ভিন্নমত থাকতেই পারে এটি স্বাভাবিক বিষয় তবে ফ্যাসিবাদের বিরুদ্ধে সমস্ত দল ঐক্যবদ্ধ থাকতে হবে মনে রাখতে হবে ঐক্যে যেন ফাটল না ধরে এরপর জানাবো স্কুল কমিটি নিয়ে সংঘর্ষে ছাত্রদল নেতা নিহত কিশোরগঞ্জের কোটিয়াদিতে স্কুল কমিটির বিরোধের জেরে পুলিশ ও জনপ্রতিনিধিও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে প্রতিপক্ষের হামলায় ছাত্রদলের নেতাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে আর শনিবার বাইশে মার্চ দুপুরে উপজেলার মুমুর্দিয়া ইউনিয়নের চাতল বাঘাটা স্কুল অ্যান্ড কলেজের কমিটি সংক্রান্ত মিটিং চলাকালে এই ঘটনা ঘটে এদিকে দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে হবে বললেন আক্তার হোসেন দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানায় আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবারে জানাবো বিচারের আগে স্বৈরাচার পুনর্বাসনের চেষ্টা প্রতিহত করা হবে বললেন চর্মনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাল করিম পীর সাহেব চর্মনাই বলেছেন বিগত পনেরো বছরে আওয়ামী যে অপরাধ করেছে তার দায় কেবল ব্যক্তি ও ব্যক্তিবর্গের উপর চাপিয়ে দল হিসেবে আওয়ামী লীগকে দায়মুক্তি দেয়া গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে এদিকে সুন্দরবনে কলমতেজি এলাকায় আগুন আবারও পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের কলমতেজি ফরেস্ট ফাড়ি এলাকায় আগুন লেগেছে আজ দুপুরে আগুন লাগার খবর পাওয়া যায় বিকাল চারটা এই রিপোর্ট লেখা পর্যন্ত এবং সাড়ে আটটা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি পর্যাপ্ত পানির অভাবে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে ফায়ার সার্ভিসের এবং সর্বশেষ জানাব ইফতারের মুহূর্তে জোয়ার বিজ্ঞাপন পোস্ট করে বিতর্কে জড়ালেন সাকিবুল হাসান সাকিবুল হাসান এর বিতর্ক যেন একই মুদ্রার এপিট ক্রিকেট মাঠের পারফরমেন্সের পাশাপাশি বিভিন্ন সময় নানা বিতর্কে জড়ান তিনি এবার ইফতারের মুহূর্তে ফেসবুক পেজে অনলাইনে জোয়ার বিজ্ঞাপনের পোস্ট করে নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখতে হবে বললেন তারেক রহমান ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের মধ্য নির্বাচন নিয়ে বা বিভিন্ন বিষয় নিয়ে ভিন্ন ভিন্ন মতামত থাকতেই পারে সেটি ভিন্ন বিষয় তবে আওয়ামী লীগের পুনর্বাসন ইস্যুতে সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্য ঐক্য ধরে রাখতে হবে যে কোনো মূল্যেই ঐক্য ধরে রাখতে হবে এমনটা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে বিএনপি জামাত বা শিক্ষার্থীদের রাজনৈতিক দল বা যে দলই হোক না কেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সম্মুখ সারির যোদ্ধা ছিলেন তাদের সঙ্গে যে দৃঢ় বন্ধনে সৃষ্টি হয়েছে এই বন্ধন যেন ফাটল না ধরে যে কোনো মূল্যে এই বন্ধন রাখতে হবে এমনটাই জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে ইফতার মাহফিলের সব কথা জানিয়েছেন তিনি এ সময় তারেক রহমান জানিয়েছেন দেশব্যাপী যে নৈরাজ্যকর সহিংসতার মহল যে সংঘর্ষের ঘটনা ঘটাচ্ছে বিষয়টি নেতাকর্মীদের গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং বিরোধী দলের সঙ্গে একমত থেকে একত্ব থেকে যে কোনো ফাটল প্রতিহত করতে হবে যাতে করে ফ্যাসিবাদী গোষ্ঠী আর মাথাচাড়া দিয়ে না দাঁড়াতে পারে সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান দিক নির্দেশনামূলক বিভিন্ন বক্তব্য দেন স্কুল কমিটি নিয়ে সংঘর্ষ ছাত্রদল নেতা নিহত কিশোরগঞ্জের কোটিয়াদিতে স্কুল কমিটির বিরোধে পুলিশ জনপ্রতিনিধি এলাকার গণমান্য ব্যক্তিদের উপস্থিতিতে প্রতিপক্ষের হামলায় ছাত্রদলের নেতাকে কুপে হত্যার অভিযোগ উঠেছে শনিবার বাইশে মার্চ দুপুরে উপজেলার মুমুরদিয়া ইউনিয়নের চাতল বাঘাটা স্কুল অ্যান্ড কলেজ কমিটি সংক্রান্ত কমিটি মিটিং চলাকালে এই ঘটনা ঘটে নিহত আশিক খা মুমুরদিয়া ইউনিয়ন চাতল গ্রামের আরবালি খার ছেলে বাইশ এবং মুমর্দিয়া ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জানা গেছে চাতল বাঘাটা স্কুল অ্যান্ড কলেজের হক কমিটি নিয়ে ছাত্রদলের কেন্দ্র কমিটির যুগ্ম সম্পাদক নুরুজ্জামান চন্দন ও সহকারী অ্যাটর্নি জেনারেল আশিকুজ্জামান নজরুলের লোকজনের মধ্যে বাঘবিতণ্ডা হয় এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করলে প্রতিপক্ষের হামলায় আশিক ও স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ অন্তত চারজন আহত হয় পরে তাদের উদ্ধার করে কোটিয়াদি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় স্থানীয় রায়ের পাশ সেখানেই তার মৃত্যু হয়েছে এই ঘটনায় কোটিয়াদি উপজেলা ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা মহম্মাদশিক্ষার মৃতদেহ নিয়ে সরকারি হাসপাতাল থেকে বের হয়ে রিকশামোর কলেজ রোড ও উপজেলা রোডে কোটিয়াদি বাস স্ট্যান্ড পেট্রোল পাম্প পর্যন্ত বিক্ষোভ মিছিল করে পরে আবারও মোহাম্মদ তাশিক খার মৃতদেহ নিয়ে কোটিয়াদি মডেল থানায় নিয়ে যান এ সময় নেতাকর্মীরা আশিক্ষতায় জড়িতদের ফাঁসির দাবি করেছেন দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে হবে বলেন আক্তার হোসেন জাতীয় নাগরিক কমিটির এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন আওয়ামী লীগকে দল হিসেবে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করা হয়েছে কিন্তু আওয়ামী লীগের বিচার এখনো শেষ হয়নি আওয়ামী লীগের বিচারের মাধ্যমে তাদের সমস্ত কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে ছাত্রজনতার বিপ্লবের মাধ্যমে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে সেখান থেকেই যে আওয়াজ উঠেছে আওয়াজটি আশা করি খুব শীঘ্রই সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বে আজ এর মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে নিষিদ্ধ আওয়ামী লীগকে বিচারে কাঠগড়ায় দাঁড় করাতে হবে বাংলাদেশে আওয়ামী লীগের কোন রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম করতে দেয়া হবে না আওয়ামী লীগের নিবন্ধন অবিলম্বে বাতিল করতে হবে তিনি বলেছেন অনেকে আওয়ামী লীগের ভালো নেতৃত্বের কথা বলে কিন্তু আওয়ামী লীগ তো ভালো নেতৃত্ব নেই সামনে আওয়ামী লীগের কোনো রাজনীতি চলবে না সেই নিশ্চয়তা আমরা দিতে পারব দল হিসেবে আওয়ামী লীগের বিচার আগে করতে হবে বলেও মন্তব্য করেন জাতীয় নাগরিক কমিটি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন তিনি তিনি বলেছেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে তারপর তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে বিচারের আগে স্বৈরাচার পুনর্বাসনের চেষ্টা প্রতিহত করা হবে বলেন চর্মনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজল করিম পীর সাহেব চর্মনাই বলেছেন বাংলাদেশে দল হিসেবে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করতে দেব না আওয়ামী লীগকে আর ভবিষ্যতের বাংলাদেশের জন্য আওয়ামী লীগ আওয়ামী লীগের জন্য ভবিষ্যতের বাংলাদেশ হবে দুঃস্বপ্ন কারণ যে বিচারিক কর্মকাণ্ডের মাধ্যমে বিগত সতেরো বছরের দেশের মানুষকে হয়রানি ও মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে দেশকে ভারতের হাতে তুলে দেয়া যে চক্রান্ত করেছে আওয়ামী লীগ বাস্তবায়ন করতে দেয়া হবে না এ সময় তিনি আর বলেছেন আওয়ামী লীগ বিগত সতেরো বছর ধরে গুম খুন হত্যা ধর্ষণ রাহাজানি সম্পদ লুণ্ঠন বিদেশে পাঁচাশো যে অপকর্ম করেছে সেগুলোর বিচার নিশ্চিত করতে হবে তা না হলে আওয়ামী লীগকে আর বাংলাদেশে রাজনীতির কোনো সুযোগ দেয়া হবে না আগে আওয়ামী লীগের সমস্ত অপরাধে বিচার করা হবে তারপরেই সবাই সিদ্ধান্ত নিব যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি না কিন্তু এই মুহূর্তে কেউ যদি স্বৈরাচারী ফ্যাসিবাদের দোষরদের বাংলাদেশে পুনর্বাসন করতে চায় আমরা সেটা মেনে নেব না এ সময় ফয়জুল করিম আরও বলেছেন আপনারা সবাই প্রস্তুত থাকবেন যাতে করে ষড়যন্ত্রকারীরা আর কোনো ষড়যন্ত্র করতে না পারে এ সময় নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন তিনি তিনি জানিয়েছেন আগামী দিনে বাংলাদেশকে ভারতের দালালমুক্ত করতে আমরা সর্বদা মাঠে শক্তভাবে অবস্থান করব আপনারা যার যার অবস্থান থেকে ভারতীয় দালালদের বিরুদ্ধে মাঠে সোচ্চার হন যাতে করে ভারতের দালালরা এদেশে আর কখনই আধিপত্য বিস্তার করতে না পারে এজন্য আওয়ামী লীগের রাজনীতি প্রতিহতের কোনো বিকল্প নেই